আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, পাঁচ তারিখ থেকে আট তারিখে সরকার ছিল না, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে, নির্দেশে, তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের নির্দেশে মহাসচিবের ব্যবস্থাপনায় বাংলাদেশে আমরা একটা অদৃশ্যমান সরকার চালিয়েছি। আমরা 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 দেশে কেমন করে শান্তি থাকেন টের তো পান না। এই এখন বর্তমানের পুলিশ প্রশাসন, যদি আমরা সহযোগিতা না করি, এই পুলিশ প্রশাসনের কোনো নৈতিক মানদণ্ড নাই। প্রতিদিন ফেসবুক খুললেই দেখা যায় ইউনিফর্ম পরে ছাত্রলীগের পুলিশরা কেমন করে মানুষ হত্যা করছে। আমরা শ্রদ্ধা জানাই সেই সকল পুলিশ কর্মকর্তাদের, সেই সকল inspector, sub inspector, assistant sub inspector এবং কনস্টেবলদেরকে, যারা ছাত্রলীগের এই বাহিনীর বাইরে তাদের নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করেছেন। এবং আমরা প্রতিশ্রুতি দিতে চাই, পুলিশ সংস্কার কমিশন সম্পন্ন হওয়ার পর পেশাদারি পুলিশদেরকে আমরা নিশ্চয়ই পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। আজ বাংলাদেশে এই পরিস্থিতিতে হাসিনা পালিয়ে গিয়েছে। আমাদের এখন জনগণকে রাষ্ট্র ক্ষমতায় যুক্ত করতে হবে। যত দ্রুত সম্ভব রাষ্ট্রের মালিক জনগণ, তাদের হাতে রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে। শেখ হাসিনা মনে করত রাষ্ট্রের মালিক সে আর তার পরিবার। আমরা মনে করি রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। অতএব রাষ্ট্রের মালিকদেরকে অতি দ্রুত রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে। কেমন ভাবে বুঝিয়ে দেওয়া যাবে? যত দ্রুত রাষ্ট্রের মালিকদের কাছে আমি ব্যালট পেপার পৌঁছে দেব, তত দ্রুত রাষ্ট্রের মালিকদের কাছে আমি রাষ্ট্র পৌঁছে দিতে পারবো। যারা ভোটের বিলম্ব করতে চান তারা জনগণের কাছে ব্যালট পেপার দিতে চায় না। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, সাবধান করতে চাই। জনগণকে ঘুমন্ত রেখে রাষ্ট্রের মালিকানা কুক্ষিগত করার চেষ্টা করবেন না। দেশের সকল সংকটের সমাধান হচ্ছে একমাত্র জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনে জনগণ যাতে অবাধে ভোট দিতে পারে তার জন্য সংস্কার দরকার।
আমাদের নেতা নেত্রী এবং সমস্ত জোট, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমরা শর্ত দিয়েছি অবাধ নির্বাচনের জন্য যেই জরুরি সংস্কার অবিলম্বে তা করতে হবে। বরঞ্চ তা করতে যদি বিলম্ব হয় তাহলে আমরা আমাদের কণ্ঠস্বরকে কঠিন করব। আমরা এই সংস্কারের বিলম্বকে বরদাস্ত করব না। অবাধ নির্বাচনের জন্য যেই সংস্কার দরকার তা করতে এত কেন দেরি হচ্ছে? ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে বিনীতভাবে প্রশ্ন করে রাখলাম, কমিশনগুলি প্রতিবেদন জমা দিয়েছে, আপনারা ঐক্যমতের কমিশন বৈঠকে ডেকেছেন, যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক হবে। কমিশনের প্রতিবেদন দেওয়ার পরে আর রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক হওয়ার পরে আর কি কাজ বাকি থাকে? কেবলমাত্র সংস্কারের প্রজ্ঞাপন জারি করা ছাড়া আর তো কোনো কাজ বাকি থাকে না। তাহলে কি কারণে একটি মহল নির্বাচনকে দুই হাজার ছাব্বিশে জুনে অমুক সময় তমুক সময় বলতে চান? যারা অপ্রয়োজনীয় সময় ক্ষেপণ করতে চান তারা জনগণকে রাষ্ট্রের মালিকানা থেকে দূরে রাখতে চায়।